ভিডিও দেখে আসলাম।
আচ্ছা, এই এগুলো আছে পপকর্নের ভেতরে, যদি আনকমন কিছু ই করতে চান এগুলো।
200 উঠে যাচ্ছে না এগুলো অনেক।
না না, এটা ফেলালিং কাপড়টা এরকম, ফেলালিং কাপড়, কাপড় এরকম।
এটাই আর কি চলে কাপড়টাই।
গ্রাম অঞ্চলে তো ভাই অনেক বলবো।
আর এটা আছে কটনের ভিতরে, এটা 100 পিকের কটন। আর এটা রাখা যাবে 280 টাকা।
এটা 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 কেমন কত? আচ্ছা,
আর সবগুলো সাইডে পট্টি আছে, এক্সপোর্ট কোয়ালিটি সবগুলো। তারপরে এই যে প্রিন্টের ভিতরে ডিজাইন আছে, এগুলো 220, সবই চেক কিন্তু।
এটার ভিতরে একটু প্রাইস কমে নাই?
এগুলো 220, এটা 250, এটা 280। এই প্রিন্টের ভিতর এটা 280 আছে, 220 আছে, এটা হলো 250, আর এটা হলো 220।
এটা কত বলবো?
সবগুলাই প্রিন্টের ভিতরে তিনটা কোয়ালিটি হয় আমাদের কটনের ভিতরে। এটা কটন, সবগুলো কটন।
এটা এটা কত? এটা এটা এই যে এই কালারটা, এর পাশেটা, এই পাশেটা, হ্যাঁ
এগুলো টিস্যু কাপড়, এটা 230 টাকা। এগুলো অক্সফোর্ড ওয়াশ করা, হ্যাঁ 230। তারপর বক্সের মধ্যে আছে এগুলা 300 টাকা, ডাবল পকেটের বক্সের মধ্যে আছে এগুলা।
এটা এটা এগুলো কত?
এটা 280 বক্স সহ, বক্স ছাড়া যদি নেন রাখা যাবে 260 টাকা করে।
এটা একটা খুলেন তো।
ভাই এটা খোলা পসিবল না,
কি
এটা খোলা যা প্যাকেটিং তাই। যে এটা আছে 280 টাকা প্রিন্টের ভিতরে। এর ভিতরে কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
350 করে তো যাবে নাকি?
এটা 500 টাকা যায়। আর যদি কম দামে সেল করতে চান চলবে।
350 গেলে না।
আরে কোনটা কোনটা এখান থেকে কোনটা কোনটা দেবো?
আচ্ছা, আমার দিবেন একটা দিবেন এইখান থেকে,
সাদাটা দেন, কালোটা দেন।
হ্যাঁ, তিনটা 9 পিস, 12 পিস, 15 পিস হবে।
এই তিনটা দিবেন, একটা দিবেন, ও একটা দিবেন, হ্যাঁ 15 পিস হবে।
কালার আর ডিজাইন এগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন, এগুলো সবগুলো তিনটা করে কালার আছে।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি?
কালার গ্যারান্টি দিতে পারবেন, কালার গ্যারান্টি।
হ্যাঁ, কালার গ্যারান্টি দিতে পারবো না।
এই কালোটার এই যে একটা, কালোটার এই যে একটা কালার,
কাতুয়া রাখা কোন জায়গা কাতুয়া?
কি এর কাতুয়া?
হুম,
এই যে কাতুয়া, এই ফুলাতারা,
এই কালোটা,
হ্যাঁ
ফুলাতারা এনে,
কালোটাই বেস্ট লাগতেছে।
না
ফুলাতা এনে, ফুলাতারা এনে আপাতারা ছিল।
এটা কি 9 পিস নেবে?
কালো দেন আর সাদা দেন একটা, আর একটা
এটা দিছি, এটা দিছি, সাদা সাদা তিনটা।
কালো দেবে তিনটা, সাদা দেবে তিনটা, 6 পিস হয়ে গেছে।
আর এটা এটা দেখো
ওটা দেন। এটার কি কালার আছে নাকি?
কালার আছে সবগুলো, এইটা করে তিনটা করে। আর তিনটা কালার নিলে 9টা হয়ে যাবে।
এটা এই যে তিনটা, এই যে এটা তিনটা কালার।
যদি বলেন তিনটা কালার নেবো তাহলে 9টা হয়ে যাবে।
এটাই ভালো। এর কালার মনে হয় ওই আর এটা।
না, ওটা ভিন্ন ভিন্ন,
আচ্ছা, এটাই দেন, এটাই নেভি ব্লুটা,
ভাই, এখানে নেবুটা দিয়ে দি ভাই।
নেভি ব্লুটা না ব্লু? ও এটাই দেন, এটাই ভালো লাগছে।
নেবেন না?
এর ভিতরে আছে তো
নেবুলোটা খারাপ না কিন্তু। কালো নেবো নাকি? কালোটা দেখান তো ভাই।
আমি এটা নেবো।
কালো,
হ্যাঁ,
কালোটা দেন।
কালোটা ভাই, এইরকম কালোটা আর কি।
কালোটা থেকে এটা ভালো লাগতেছে।
একই একই কাপড় একই।
ওর যে মানে ওর ভিতরে একটা অন্যরকম এটা ফুটে আছে। আচ্ছা, এটা কিন্তু তিনটা কালার চাই না আমি, শুধু এটা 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 নয়টা দেবেন।
হ্যাঁ, তিনটা কালার দিচ্ছে, তিনটা কালার তো মানে হয়ে যাবে অনেক, 27 পিস হয়ে যাবে যদি তিন কালার করে দেয়।
এটার নিচতলায়।
এটা নিচতলায় না?
পাঞ্জাবি ভালো হবে।
আর হুডি টুডি?
হুডি জেলা পরিষদে পাবেন, প্যান্টের ইয়ে
প্যান্ট হুডি এগুলো কোন মার্কেটে?
প্যান্ট হুডি এক জেলা পরিষদ, এদিক দিয়ে গেলে জেলা পরিষদে।
আরো সামনে যেতে হবে।
হুম হুম
আর বঙ্গবাজার কেমন হুডির জন্য?
বঙ্গবন্ধু হুডির জন্য ভালো, প্যান্টের জন্য এপারে ভালো বেশ।
প্যান্ট এখানে ভালো না?
এখানে সব কোয়ালিটি আছে, কোয়ালিটি এই করে আছে।
কটন কিং, কটন কিং কার্ড ধরাই দিচ্ছে আমার। ও এই তারিখে ছাড়া, এই তারিখের আগে কোনো মাল যদি ডিস্টার্ব দেয় পারবো না,
এইটা শুধু, এটা 30 তারিখের ভিতরে যদি সেল না করতে পারেন চেঞ্জ করে নিতে পারবেন। আর এগুলোর যে কোনো সময়, যে কোনো সময়।
উপরে গুলো যে কোনো সময়। আচ্ছা এটা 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 কোনটা নিলাম? এটা ও জিন্সের ওই যে এটা।
জিন্স, এটা জিন্স মাল, জিন্স মালের ক্ষেত্রে শুধু কয়েক 10 দিন 9 দিন সময় দেওয়া, আর বাকিগুলো সব সময়।
ও আচ্ছা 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 আচ্ছা, আশা করি দুটো একটা ছেঁড়া কাটা না হলে আসবো না।
সিরা ফাড়া হলে তো যে কোনো সময় এমনি তো চেঞ্জ আছে।
হ্যাঁ এটা এতটুকু দিলেই হবে।